অবলম্বন করবে, আল্লাহ তাআলা তাদের রিজিকের কোনো সমস্যাই আল্লাহ তাআলা রাখবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের 2 নম্বর আয়াতে বলেছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহকে ভয় করে তাকওয়া অবলম্বন করে, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, তাকওয়া অবলম্বন করবে, ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ বলেন তিনি তার জন্য করে দেন রিজিকের পথ এবং রিজিকের ব্যবস্থা করে দেন এমন স্থান থেকে সে কখনো ধারণাও করতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না? তাকওয়া অবলম্বন করলে কি লাভ হবে? এক নাম্বার লাভ হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য রিজিকের সমস্ত দরওয়াজাগুলো খুলে দিবেন, আর এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেই জায়গা সম্পর্কে আমাদের কোনো ধারণাই ছিল না, জানা থাকা তো দূরের কথা, ধারণাই ছিল না। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদের অধিবাসী, কোন দেশের অধিবাসী তাকওয়ার নীতি অবলম্বন করে, তাহলে অবশ্যই আমি খুলে দিব তাদের জন্য আসমান এবং জমিন থেকে সমস্ত রিজিকের দরওয়াজা, সমস্ত রিজিকের বরকতের দরওয়াজা আমি আল্লাহ তাআলা খুলে দিব, যদি তাকওয়া অবলম্বন করে, তাকওয়ার নীতি অবলম্বন করতে থাকে। আমার ভাইরা, অক্ষরিকভাবে বাংলাদেশ গরিব বলা হলেও প্রকৃতপক্ষে আমাদের এই দেশ কিন্তু গরিব দেশ না, এটা মূলত ধনী দেশ। এদেশে আছে ভূমি সম্পদ, বনজ সম্পদ, পানি সম্পদ, মৎস্য সম্পদ, গ্যাস আছে, স্বর্ণ আছে, তেল আছে। এরপরেও আমরা যদি এটাকে শক্তিশালী না বলি, ভাই বসে থাক, দরকার কি, এতক্ষণ ধরে কিছু বসেন, কথা হচ্ছে, বসেন। তাহলে এটা শক্তিশালী একটা মানব সম্পদ এদেশের মধ্যে আছে। যদি এদেশের সরকার এবং জনগণ তাকওয়ার নীতি পরিপূর্ণভাবে অবলম্বন করে, তবে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আসমানের বরকতের দরওয়াজা সমূহ খুলে দিবেন, অর্থাৎ সময় মতো বৃষ্টি দিবেন, অতি বৃষ্টি থেকে হেফাজত করবেন, খরা জলোচ্ছ্বাস থেকে, সুনামি থেকে আল্লাহ তাআলা এই দেশকে হেফাজত করবেন। যদি এই দেশ যারা শাসন করছে, যারা দেশ পরিচালনা করতেছে, এরা যদি তাকওয়া অবলম্বন করে তাকওয়াবান হয়ে যায়। এই জন্য আমার ভাইরা, দেশকে তাকওয়াবান বানানোর জন্য, দেশকে সুন্দর সুখী সমৃদ্ধ বানানোর জন্য যদি আমরা চেষ্টা করি, তাহলে আমাদেরকে সর্বপ্রথম তাকওয়া অবলম্বন করা লাগবে, তাকওয়ার গুণ অর্জন করতে হবে। তাকওয়ার 11 নম্বর হলো আল্লাহ তাআলার কাছে বংশ মর্যাদার কোনো দাম নেই, দাম নেই ডিগ্রি ও সুস্বাস্থ্যের, স্বাস্থ্যেরও কোনো দাম নাই, বংশের মর্যাদারও কোনো দাম নাই, ধন সম্পদেরও কোনো দাম নাই। দাম হলো একমাত্র তাকওয়া, দাম হলো আল্লাহর ভয়, আল্লাহর আযাবের ভয়। আল্লাহ তাআলা বান্দার অন্তরের দিকে তাকায় থাকেন, কার অন্তরে কি পরিমাণ আল্লাহর ভয় আছে। এই জন্য আল্লাহর ভয়ই হচ্ছে আল্লাহ তাআলার, আল্লাহ পাকের দৃষ্টিতে শ্রেষ্ঠতম মাপকাঠি হলো তাকওয়া, আল্লাহর ভয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সূরা হুজুরাতের 13 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অধিক মর্যাদা সম্পন্ন যে ব্যক্তি তাকওয়াবান, যে ব্যক্তি তাকওয়াবান, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করেছে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে অধিক পূর্ণ মর্যাদা সম্পন্ন। 12 নম্বর, কেবল তাকওয়াবান মুত্তাকিদের আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। 12 নম্বর তাকওয়ার ফজিলত হলো মুত্তাকি এবং তাকওয়া যারা অর্জন করতে পারবে, মুত্তাকিদের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন সূরা মাইদার 27 নম্বর আয়াত, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন কেবল মুত্তাকিদের আমলই কবুল করা হবে, মুত্তাকিদের আমল কবুল করা হবে। 13 নম্বর, আল্লাহ তাআলার ওলি হতে হলে, আল্লাহ তাআলার ওলি যদি কেউ হতে চায়, কেউ আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হতে চায়, তাহলে তাকে তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের 63 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ওলিদের, আল্লাহ তাআলার যারা ওলি হবে, যারা প্রিয় বান্দা হবে, তাদের কোনো ভয় নাই, তারা কোনো চিন্তিত হবে না। সুবহানাল্লাহ। তাদের কোনো ভয় নাই। কাদের ভয় নাই? যারা আল্লাহর ওলি হবে, আল্লাহর প্রিয় বান্দা হবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। এরপরে আল্লাহ তাআলা বলেন, কারা আল্লাহর ওলি, কারা আল্লাহর প্রিয় বান্দা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, যারা তাকওয়া অর্জন করেছে, ঈমান এনেছে এবং তাকওয়া অর্জন করেছে, তাদের কোনো ভয় নাই। কেউ যদি সঠিকভাবে রমাদানের রোজা সমূহ রাখে, রমাদানের যে রোজাগুলো আছে এগুলো প্রত্যেকটা রোজা সঠিকভাবে সে যদি আদায় করে, রোজার আদব রক্ষা করে, তাহলে সে অবশ্যই তাকওয়া অর্জনের মাধ্যমে আল্লাহ তাআলার ওলি হয়ে যাবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাবে। যেন রমজানের রোজা তাকওয়াবান হওয়ার জন্য তথা আল্লাহ ওলি হওয়ার জন্য অ্যান্টিবায়োটিকের মতো, ট্যাবলেটের মতো কাজ করবে এই রমজানের রোজা। এই জন্য রোজার মাধ্যমে আমরা আমাদের তাকওয়া অর্জন করব, আল্লাহর ভয় দিলের মধ্যে রাখবো। যে আল্লাহর ভয় যদি দিলের মধ্যে রাখি, তাহলে তাকওয়ার 14 নাম্বার উপকারিতা হইল তাকওয়াবানরাই শত্রুর বিরুদ্ধে বিজয়ী হয়, তাকওয়াবানরাই শত্রুর বিরুদ্ধে বিজয়ী হয়। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 120 নম্বর আয়াতে বলছেন, ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। যদি তোমরা ধৈর্যশীল হও, দ্রুত পদক্ষেপ অবলম্বন করো এবং মুত্তাকি হও, তবে তাদের ষড়যন্ত্র তোমাদের কিছুই ক্ষতি করতে পারবে না। আমরা যদি মুত্তাকি হতে পারি, তাহলে আমাদের যত শত্রু আছে, আমাদের যত শত্রু আছে, এই শত্রুরা আমাদের কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এই ভারতের দাদাবাবু তো চেষ্টা করতেছে আমাদের বিভিন্ন ধরনের ক্ষতি করার জন্য। এই যে ক্ষতি করার জন্য যে চেষ্টা করে, পারে না কিসের জন্য জানেন? এই দেশের মানুষ হলো সবচাইতে বেশি ইসলাম প্রেমিক, ধর্মপ্রেমিক। এই দেশের মানুষ ইসলাম ধর্ম পালন করে, রমাদান মাস আসলে রোজা রাখে, রোজা রমাদানের শ্রদ্ধা করে, সম্মান করে, আল্লাহর ভয় দিলের মধ্যে বেশি রাখে। এই তাকওয়ার মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বিজয়ী দান করেন, শত্রুর বিরুদ্ধে বিজয়ী দান করেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা আমাদেরকে আল্লাহ তাআলা যে রোজা ফরজ করেছেন লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হওয়ার জন্য, এই মুত্তাকির মাধ্যমে আপনার আমার একটা সুন্দর সুখী সুন্দর সমৃদ্ধ জীবন গড়বে, একটা সমাজ, একটা রাষ্ট্র বিনির্মাণ হবে। আর যারা তাকওয়াবান হবে না, তাকওয়াবান যারা হবে না, এদের মাধ্যমে কেবলমাত্র চুরি, দুর্নীতি, ডাকাতি, সন্ত্রাসী, জেনা, ব্যভিচার সংঘটিত হয়। আর যারা তাকওয়াবান হয়, এই তাকওয়াবানদের মাধ্যমেই একটা দুর্নীতি মুক্ত, চুরি মুক্ত একটা সমাজ, একটা রাষ্ট্র বিনির্মাণ হয়। আমার ভাইরা, এই জন্য আমরা আমাদেরকে নিজেরাও তাকওয়াবান হব, যারা সমাজপতি তাদেরকেও তাকওয়াবান হওয়ার জন্য দাওয়াত দিব, উদ্বুদ্ধ করব, তারাও যেন তাকওয়াবান হয়ে আমাদের দেশটাকে যেন, আমাদের সমাজ থেকে যেন সব ধরনের অন্যায়, ব্যভিচার, পাপাচার যেন দুর্বিষহ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রোজার মাধ্যমে যে মূল তাকওয়া অর্জন করা, তাকওয়াবান হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। যারা আছেন আল্লাহ তাআলার কাছে।